থেকে জমিদারের মেয়ে ব্যারিকেড দিয়ে বলছে, দাঁড়াও, এ যুবক দাঁড়াও, একটু আমার কথা শুনে যাও। আল্লাহর বান্দা চুপটি মারি দাঁড়িয়ে গেলেন। আর জমিদারের মেয়ে বিভিন্ন ভালোবাসার কথা বলে, না না না, ওই যুবকের অন্তরে আছে আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেম, আল্লাহর ভয় আছে ওই যুবকের অন্তরের মধ্যে। না, মেয়ের কথার কোনো উত্তর দেয় না, জবাব দেয় না। মেয়েটি ফুলের মালা আল্লাহর প্রিয় গোলাম, আল্লাহ পাকের প্রিয় বান্দার যুবকের গলার মধ্যে পরিয়ে দেয়। যুবকটি টান দিয়ে মালাটা ছিঁড়িয়া মাদ্রাসার দিকে চলে যায়। জমিদারের মেয়ে বলে কথা, ওই বেটি কাঁদতে কাঁদতে কাছারিতে যে বলতেছে, আব্বা, তোমার প্রজা হয়ে আমাকে অপমান করে। আর জমিদার চেয়ার থেকে উঠে বলতেছে, কে এত বড় সাহস, কার এত বড় সাহস হলো যে আমার মেয়েকে অপমান করে? এত বড় স্পর্ধা কার হলো আমার মেয়েকে অপমান করে? আমি এখনই লোক পাঠাচ্ছি, মা বলে দাও কে তোমাকে অপমান করেছে। না না আব্বা, ওই ছেলের বিচার আমি নিজে হাতে করতে চাই, ওই ছেলের বিচার।